বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো এটা হচ্ছে, এই ভিডিওটা হচ্ছে কালী পুজোর দিনকের ভিডিও। তো আমার ছেলে বৌমা ছুটছুটি নিয়ে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলো, দেখালো। তো এই যে দেখো, সন্ধে মানে সন্ধ্যের সময়, সন্ধ্যা 10 সময় মোমবাতি আর কিছু প্রদীপ তো ধরিয়েছে আমার বোন আর আমার ছেলে মেয়ে। তো চলো তোমাদেরকে পুরো বাড়িটা ঘুরিয়ে দেখালাম। এখানটাতে প্রদীপ আর ওখানটাতে মোমবাতি আর ওই যে। তো তারপরে ওগুলো সব কিছু কাজকর্ম কমপ্লিট করে চলে এলাম মন্দিরে। মন্দিরে এসে দেখি ব্রাহ্মণ ঠাকুর এসে গেছে। তো সবাই চলে এসছে, অনেক মানে মানুষ চলে এসছে, এসে পুজোর সব কিছু জিনিসপত্র জোগাড়ও কমপ্লিট হয়ে গেছে। আর এটা হচ্ছে তারপরে মানে রাত্রে ভিডিও। তো তখন বাজে 12টা মতো, তখন পুজো শুরু হয়ে গেছে অবশ্যই। তো তারপরে সকালবেলা দেখো, এই যে সকালে একদম সবাই মিলে মানে স্নান করে মানে দণ্ডি কাটছে, তারপরে ধুনো পোড়া হবে। তো ভিডিওগুলো আমি মানে অল্প অল্প করে নিয়েছি। ভিডিওগুলো অনেক দিন ধরে মানে পড়েছিল আমার গ্যালারিতে, কারণ 7-8 দিন ধরে কোনো ভিডিও পোস্ট করতে পারিনি আর ভিডিও ছাড়তেও পারিনি, কারণ একটু ব্যস্ত ছিলাম তার জন্য। তো এই যে লাস্টে চলে এসেছে ধোঁয়া পড়ার জন্য স্নান করে আবার এই যে সবাই মিলে বসে পড়েছে ধোঁয়া পড়ার জন্য। তো চলো ভিডিওটা দেখো সবাই, অবশ্যই ভালো লাগবে। ভিডিওটা একটু তাড়াতাড়ি করে দিয়ে দিয়েছি, কারণ এত লং ভিডিও কেউ দেখতে চায় না তার জন্য। আর আমার গলার অবস্থা তো বুঝতে পারছো, একদম শেষ হয়ে গেছে, কারণ কয়েকদিন মানে ঠান্ডাতে অনুষ্ঠান দেখেছি, তারপরে নাচানাচি হয়েছে একটু শরীর, তার জন্য শরীরটাও অসুস্থ আর গলাটাও একদম বসে গেছে। তো তার জন্য ভয়েসটা হয়তো একটু খারাপ আসবে, একটু প্লিজ সবাই মিলে একটু ম্যানেজ করে নিও। আর এই যে দেখো ব্রাহ্মণ ঠাকুর সবার মাথাতে মানে ধুঁচি, ধুঁচি না এগুলো মালসা বলে, তো দিয়ে দিয়েছে। তারপরে ধুঁয়ো এই যে দিয়ে আগুনটা উপরে উঠাচ্ছে, দেখো কতটা সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। তো ভিডিওটা ছাড়তে অনেকটাই আমার লেট হয়ে গেছে, কারণ আমি ভিডিওটা ছিল কিন্তু এতটা মানে মাথায় নেই যে ভিডিওটা ছাড়তে হবে, কারণ এখানটাতে পুজো হওয়ার পরে আনন্দ মজা বা সব কিছুতে না।